ওই ব্রিজটার দিকে, ব্রিজটাই করে দাও। ওই যে ব্রিজ, ব্রিজটা, ওই জায়গা থেকে ব্রিজ দেখা যায়। কাশফুলের ভিতরে ঢুকলে আমি তো।
না, সাপ থাকতে পারে। আসসালামু আলাইকুম। Gharay Bairay Vlog YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সকল দর্শক শুভানুধ্যায়ী সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই মুহূর্তে যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা ভিডিও অন করেছি এই একটি নদীর তীরে দাঁড়িয়ে। আমরা এখন দাঁড়িয়ে আছি কালীগঙ্গা নদীর তীরে। এই এলো নদী, নদীমাতৃক বাংলাদেশ। আর নদীর সৌন্দর্য উপভোগ করতেই আমরা চলে আসি এই নদীর তীরে। আর নদীর সৌন্দর্য এখন হলো কচুরিপানায়। তো নদী পুরাটাই দখল করে আছে এই কচুরিপানা। আর এই সবুজ কচুরিপানা দেখতে ভালোই লাগছে। যদিও আমরা জানি এই কচুরিপানা আমাদের দেশের না, এগুলো আমাদের দেশে আমদানি হয়েছে আর এখন আমাদের দেশ দখল করেছে। তো বলা যায় যে এগুলো বর্গীদের মতো উড়ে এসে জুড়ে বসেছে। আমাদের খাল, নদী, নালা যত জলাশয় আছে সবগুলোই তারা দখল করে নেয়। তো যাই হোক, আমার ভালো লাগছে। আমার মতো এরকম আরও অনেক প্রকৃতি প্রেমী আছে যারা আসছেন, উপভোগ করছেন এই প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য। আর ওই যে ব্রিজ দেখা যাচ্ছে, এই যে আমার পিছনে, ওই ব্রিজে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়েছে, আমরা দেখে আসছি। তো সূর্য এখন অস্তগামী, দেখাই আপনাদের। এই যে সূর্য অস্তগামী, সূর্যটা কীভাবে দেখাবো, সূর্য তো কিন্তু দেখা যাচ্ছে না। এই যে দেখেন হলুদ সূর্য, কিছুটা দেখানোর কায়দা নাই কারণ সূর্যটা ব্লার হয়ে যায়। তো এই উপভোগ করছি সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য, ভালোই লাগছে, তাই না? সুপ্রিয় দর্শক মণ্ডলী, পিছনের ক্যামেরায় কালীগঙ্গার সৌন্দর্য দেখাবো, সেই সাথে কিছু তথ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা জানেন বাংলাদেশে নদ নদীর সংখ্যা 310টি, শাখা প্রশাখা সহ 1008টি নদ নদী বাংলাদেশে রয়েছে। তন্মধ্যে ছোট নদী হিসাবে কালীগঙ্গাও এই তালিকাভুক্ত আছে। তো আজকে আমরা এই কালীগঙ্গা নদীর তীরে আসছি, সেই সাথে নৌকা সহ একটি সুন্দর নদীমাতৃক বাংলাদেশের একটি প্রাকৃতিক ভিউ আপনাদের সামনে তুলে ধরছি। আর এই কালীগঙ্গাকে শাসন করা হয়েছে, নদীর ওপারে স্ল্যাব দিয়ে বাধাই করা হয়েছে। এখন এই কচুরিপানা এই নদীটাকে আঁকড়ে ধরেছে। নদীটার সৌন্দর্য অন্যরকমভাবে এখন প্রদর্শিত হচ্ছে। তো এটা খতিয়া ব্রিজ, এখান থেকে বেশ দূরে। তো আমরা আসছি নদীর উপকূলে, নদীর পানির কাছাকাছি। এটি এই মুহূর্তে অনেকটা মৃতপ্রায়ের মতোই, কোনো স্রোত নাই। তো বর্ষায় বেশ এই নদীর সৌন্দর্য রূপ লাভ করে, লাবণ্য বৃদ্ধি পায়।
তো দর্শক মণ্ডলী, আমরা আসছি, এই যে সূর্য ডোবার পালা, এখন সূর্য দেখানোর চেষ্টা করছি। সূর্য অস্তগামী, ডুবে ডুবে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।